হ্যাঁ, কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
আমি এখনো স্ত্রী সহবাস করছি। হ্যাঁ, আপনি কে? আপনার হাতে কেন ঢুকালেন কেন? যান সিরিয়ালে যান, সিরিয়াল আসেন।
এই হাতের কোনো সিরিয়াল লাগে না।
আপনি কে?
ইয়ে আপনি সরেন। আরে ভাই যান না। হ্যাঁ আপনি জানতো ভাই খামু, তবে আমারটা না, আপনার হাতটা
আপনার কথাবার্তা তো বাবা আমি কিছু বুঝতে পারতেছি না।
আছে কিনা।
মানে আপনি কি কইতেছেন?
আপনি তো সামনে পিছনে সবটাই কইতে পারেন। দেখেন তো।
আমি তো আপনার কথাবার্তা কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, লাল মিয়া নামে একটা লোক ছিল, আপনার ঘরে পাঠাইছিলেন, আপনার মনে আছে? আপনি তারে এই জায়গায় ধরছিলেন, মনে আছে?
ভাবি না বাবা।
তারপর তারপর আপনি তাকে এইভাবে এইভাবে মুখ চাপা ধরছিলেন, আপনার মনে আছে? আপনার মনে আছে? হ্যাঁ, কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি। বাইশ বছরের যন্ত্রণা তুই বুঝবি না। আমার আম্মা জান বাইশ বছর আমার সাথে কথা কয় না, সরে বাচ্চা।